শূন্য সংখ্যার আদি ধারণা কাদের? শূন্য সংখ্যার আদি ধারণা হচ্ছে ভারতীয়দের। সূর্য হতে পৃথিবীতে আলো আসতে কত সময় লাগে? সূর্য হতে পৃথিবীতে আলো আসতে সময় লাগে আট মিনিট বিশ সেকেন্ড। নিচের কোন অঙ্গে মূত্র তৈরি হয়? বৃক্ক। কোন বায়ুমণ্ডলীয় স্তর থেকে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়? আয়নোমণ্ডল থেকে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়। ভূমিকম্প নির্ণায়ক যন্ত্রের নাম কি? ভূমিকম্প নির্ণায়ক যন্ত্রের নাম হচ্ছে সিসমোগ্রাফ। পৃথিবীতে সবচেয়ে কঠিন পদার্থ কোনটি? পৃথিবীতে সবচেয়ে কঠিন পদার্থ হচ্ছে হীরক বা হীরা। নিচের কোন উপজাতি ইসলাম ধর্মাবলম্বী? পাঙ্গন উপজাতি হচ্ছে মুসলিম। নিজস্ব স্যাটেলাইটের মালিক হিসেবে বাংলাদেশ বিশ্বের মধ্যে কততম দেশ হিসেবে পরিচিত? নিজস্ব স্যাটেলাইটের মালিক হিসেবে বাংলাদেশ সাতান্নতম। সংবিধানের কততম সংশোধনীর মাধ্যমে মহিলাদের জন্য পঞ্চাশটি আসন সংরক্ষিত করা রাখা হয়েছে? পনেরোতম সংশোধনীর মাধ্যমে মহিলাদের জন্য পঞ্চাশটি আসন সংরক্ষিত রাখা হয়েছে। সার্ক প্রতিষ্ঠিত হয় কোন সালে? সার্ক প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁচাশি সালে। সার্কের উদ্যোক্তা ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। হাজংদের আদিবাস কোথায় অবস্থিত? হাজংদের আদিবাস হচ্ছে ময়মনসিংহ ও নেত্রকোনা জেলায়। স্বাধীনতা যুদ্ধে অবদান রাখার জন্য কতজন মহিলাকে বীর প্রতীক উপাধিতে ভূষিত করা হয়? স্বাধীনতা যুদ্ধে অবদান রাখার জন্য দুইজন মহিলাকে, তারামন বিবি আর সেতারা বেগম। বাংলাদেশের খরস্রোতা নদী কোনটি? বাংলাদেশের খরস্রোতা নদী হচ্ছে এখানে কর্ণফুলী।
জাতীয় শিক্ষানীতি দুই হাজার দশ অনুসারে বাংলাদেশে প্রাথমিক শিক্ষা কয় বছর মেয়াদী? জাতীয় শিক্ষানীতি দুই হাজার দশ অনুসারে বাংলাদেশে প্রাথমিক শিক্ষা আট বছর আট বছর মেয়াদী, অর্থাৎ অষ্টম শ্রেণী পর্যন্ত প্রাথমিক শিক্ষা। জাতিসংঘের বর্তমান মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস কোন দেশের নাগরিক? তিনি পর্তুগালের নাগরিক। বিশ্ব মানবাধিকার দিবস কবে পালিত হয়? বিশ্ব মানবাধিকার দিবস পালিত হয় দশ ডিসেম্বর। বিমস্টেকের সদর দপ্তর কোথায় অবস্থিত? বিমস্টেকের সদর দপ্তর অবস্থিত থাইল্যান্ডে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে কতটি অনুচ্ছেদ আছে? বাংলাদেশ সংবিধানের মোট অনুচ্ছেদ আছে একশো তিপ্পান্নটি। শেখ মুজিবুর রহমান কবে কলকাতা ইসলামিয়া কলেজে ভর্তি হন? উনিশশো বিয়াল্লিশ সালে। এই প্রশ্নটা এইবারের জন্য গুরুত্বপূর্ণ নয়, প্রশ্নটা গুরুত্বপূর্ণ বাট এই বছরের জন্য নয়। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? বাংলাদেশ জাতিসংঘের একশো ছত্রিশতম সদস্য। ইউনেস্কো কত সালে প্রতিষ্ঠিত হয়? ইউনেস্কো প্রতিষ্ঠিত হয় উনিশশো ছেচল্লিশ সালে। ঘন্টায় বারো কিলোমিটার বেগে চলে দুইশো আশি মিটার দীর্ঘ একটি ট্রেনের তিনশো বিশ মিটার লম্বা একটি প্ল্যাটফর্ম অতিক্রম করতে কত সময় লাগবে? তিন মিনিট সময় লাগবে। গণিতের পূর্ণাঙ্গ সমাধান সহ এবং সহজ সমাধান সহ যদি পিডিএফ ফাইল নিতে চান তা নিতে পারবেন, প্রত্যেকটা সমাধান দেওয়া আছে। দশ ও চল্লিশের মধ্যে কয়টি মৌলিক সংখ্যা আছে? দশ ও চল্লিশ এর মধ্যে মৌলিক সংখ্যা আছে আটটি। তিন কোণ দেওয়া থাকলে যে সকল ত্রিভুজ আঁকা যায় সেগুলোকে কি ত্রিভুজ বলে? সেগুলোকে বলে সদৃশকোণী ত্রিভুজ। A plus B plus C সমান জিরো হলে A cube plus B cube plus C cube এর মান কত? এর মান হবে থ্রি এ বি সি।
দুটি সংখ্যার গুণফল পনেরোশো ছত্রিশ, সংখ্যা দুটি লসাগু ছিয়ানব্বই হলে গসাগু কত? গসাগু হবে ষোলো। A plus B is equal to five এবং A minus B is equal to three হলে এ বি এর মান কত? এ বি এর মান হবে ফোর। এই সরল করলে এর মান কত হবে? এই সরলটির মান হবে দুইশো পঁচিশ। Three x square minus x plus five is equal to zero সমীকরণে এক্স এর সহগ কত? এক্স এর সহগ হবে minus one. Nine a square plus sixteen b square রাশিটির সাথে কত যোগ করলে যোগফল পূর্ণবর্গ সংখ্যা হবে? Thirty six a b. A minus b is equal to eight এবং a b is equal to sixty five হলে a cube minus b cube plus six into a minus b whole square এর মান কত? এর মান হবে চব্বিশশো ছাপ্পান্ন। Function x is equal to x cube plus two x square minus three হলে ফাংশন মাইনাস থ্রি এর মান কত? মান হবে মাইনাস টুয়েলভ। সুমন একশো বিশ টাকা দিয়ে কয়টি কলম কিনল? কয়েকটি কলম কিনল। প্রতিটি কলমের দাম যদি দুই টাকা কম হতো তবে সে আরো দুইটি কলম বেশি পেত। সে কতগুলো কলম কিনেছিল? সে দশটি কলম কিনেছিল। এক্সকে যদি আঠারো এবং ষোলো দিয়ে ভাগ করা হয় তবে ভাগশেষ যথাক্রমে আট, চার ও দশ হয়। এক্স এর মান কত? এক্স এর মান হচ্ছে ফিফটি এইট। দুটি সংখ্যার অনুপাত চার সাত, উভয়ের সাথে তিন যোগ করলে অনুপাত চার আট হয়। সংখ্যা দুটি কত? সংখ্যা দুটি হচ্ছে বারো ও একুশ। পিতা ও পুত্রের বয়সের সমষ্টি বাহাত্তর বছর। এক বছর পূর্বে তাদের বয়সের অনুপাত ছিল চার এক। তখন তাদের বয়স কত ছিল? তখন তাদের বয়স ছিল সাতান্ন বছর ও পনেরো বছর।